আব্বা আমি ডাকাইতের মাইয়া, আমারে দেয়া সব কাজ করায় আব্বা, টয়লেট ধোয়ায়, রান্না বাড়া করায় আব্বা। আমার বাড়িতে দুই তিনটা কাজের লোক, আর আমারে কাজের লোক হয়ে থাকতে হইতেছে আব্বা। আমি আর পারতেছি না, তুমি তাড়াতাড়ি আও আব্বা।
কি রে, তুই কি আমারে ভয় পাস না? আমার দেখলে অনেক বড় বড় মানুষের ভয় পায়, কাপড় চোপড় নষ্ট করে ফেলায়, আর তুই আমারে চুপচাপ হেনে লয়ে আইস, আমি তো কিছু বুঝলাম না।
আমি তোরে ভয় পামু কি লিগা? তুইও ডাকাত আমিও ডাকাত।
তুই কেমনে টাকায়?
আমি কেমনে ডাকাত মানে? তুই পোলা ডাকাত আমি মায়া ডাকাত, আমার বাপের ডাকাইতে সর্দার।
না বুঝলাম না তো, তোর কাহিনীটা কি আমার একটু বুঝায়, আমার মাথায় ঢুকতেছে না।
আচ্ছা তাহলে শুন, আমার বাপে ডাকাতের সর্দার পরিকল্পনা কইরা আমি ওরে প্রেমের ফাঁসে ফান্দে ফালাইছি, ফান্দে ফালায় ওরে বিয়া করছি। ওর টাকা পয়সা স্বর্ণ গহনা যা আছে সব আত্মসাৎ করে নিমু, আমরা ধনী হয়ে যামু গা। চস কি কইছি?
এতে আমার লাভ কি?
তোর লাভ তোর এনতে পার্সেন্টেজ দিমু, তোরও লাভ আমারও লাভ।
ও, এতক্ষণ পর আমি ব্যাপারটা আমার কাছে ক্লিয়ার হয়েছে, বুঝতে পারছি।
হুম তাইলে তুই থাক, আমি স্বর্ণ গহনা লয়ে আইতাছি, তোরে দিমু, কারণ তুই আর আমি তো একই।
হ্যাঁ
আমার একটা বিশ্বাস আছে ডাকাত কখনো ডাকাতের লগা বেইমানি করে না। তাহলে আমি যাই স্বর্ণ গহনা টাকা পয়সা লয়ে আহি, তুই থাক।
ঠিক আছে, যা চালু করে আসবি। এই শোন,
কিসে?
তুই ভিতরে ঢুকে আবার গেট লাগাই দিবি না তো?
আরে না রে বোকা, তুই যা আমিও তো তাই। থাম আমি আনতাছি।
জলদি আইবি।
ওহ যা চাইছি আজকে তাই পূরণ হবে আমার, কত যে আনন্দ হচ্ছে। সে কি ঘুমাচ্ছে? হ্যাঁ ঘুমাচ্ছে, আমি আমার কাজটা সাইরা নিই। সব স্বর্ণ গহনা যা আছে সব নিয়ে যা, সব টাকার বান্ডেল টাকাই।
কি ব্যাপার এখনো আসতেছে না কেন? কিচ্ছু তো ভাল লাগে না, এত লেট করতেছে কেন?
এত টেনশনের কি আছে, আমি তো আইছি।
না তাহলে তোর জবানটা ঠিক আছে, তোকে ধন্যবাদ না দিয়ে আর পারতাছি না।
অবশ্যই আমার জবান ঠিক আছে। ধর এখানে স্বর্ণ গহনা টাকা পয়সা যা আছে দেখ।
রাখ দেখা নেই,
এই দাঁড়া, কই যাস? জিগালি না তো বাক কয় রইব জিনিসের টাকার।
কিসের ভাগ করে রইব তোর আর আমার আবার কিসের?
আরে না বোকা, এটার ভিতরে আমার বাপও আছে।
তোর বাপ আবার এখানে করতে গেলাম তো কিছুই বুঝলাম না।
আহ কেন আমার বাপ সর্দার, তুই বুঝতেছিস না? এটা তো আমার বাপের পরিকল্পনা কইরেই তো ওরে ওর লাগে আমার প্রেম করা বিয়ে করা, পরিকল্পনার মেন কারিগরই তো আমার বাপ।
আমি বলি আমি এত প্যাঁচ গোছ বুঝি না, এখানে কাজ করছি তুই আর আমি, তোর বাপ কোথা থেকে মাঝখানে এসে এন্ট্রি করলো?
হ্যাঁ বল। হ্যাঁ হুম,
আমি তো
কথা কম কর কাম বেশি কর, তুই বাদ তিনটাই হইব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যা, তিনটাই হইব।
আচ্ছা ঠিক আছে।
ওকে, কথা যেন মনে থাকে।
তাহলে ডান, ওকে, মনে অবশ্যই থাকবে, আমাদের দান্দায় বেইমানি নাই।
তাহলে যা তুই এখন। জান তুমি
হ্যাঁ, কি হয়েছে জান?
জান, এই মানে ডাকাতটা আমাকে পিস্তল ঠেকায়, এই যে দেখো জান, পিস্তল ঠেকায় আমাকে আমাদের স্বর্ণগয়না টাকা পয়সা সব নিয়ে যাচ্ছে জান।
তাই?
জি জান।
এটা তো ঠিক না। এটা এই তুমি এইসব করতেছো কেন? হ্যাঁ, আমি ভয় পেয়েছি না?
জান আমি খুব ভয় পাইছি জান।
হ্যাঁ, আমি ভয় পেয়েছি, আমি ভয় পেয়েছি, তাই না জান?
জান
আহা, আমি ভয় পেয়েছি, ভয় পেয়েছি আমি জান।
ও জান, তুমি আমাকে মারতেছো কেন?
আমি কেন মারতেছি?
আল্লাহ, আব্বাই ফোন দিছে। আসসালামু আলাইকুম আব্বা। আব্বা আমি ডাকাইতের মাইয়া, আমারে দেয়া সব কাজ করায় আব্বা, টয়লেট ধোয়, রান্না বাড়া করায় আব্বা। আমার বাড়িতে দুই তিনটা কাজের লোক, আর আমারে কাজের লোক হয়ে থাকতে হইতেছে আব্বা। আমি আর পারতেছি না, তুমি তাড়াতাড়ি আও আব্বা, তুমি তিন চার দিনের ভিতরে আও আব্বা। আজ তিনটা দিন হয়ে গেছে, আমার গাধার মতো কাটাইতেছে আব্বা, আমি আর পারতেছি না আব্বা। আব্বা তুমি তাড়াতাড়ি আও।
হায় হায়, আমি কি শুনলাম? আমি ডাকাতের মেয়েকে বিয়ে করেছি।
আল্লাহ জানে কাম শেষ যাই কটা যাবে দেখ। আরে জান তুমি,
এই যে তোমাকে সারপ্রাইজ দেবো তাই চলে আসলাম।
ও তুমি আমাকে এত ভালোবাসো?
অনেক ভালোবাসি। আচ্ছা, তুমি কি ফুচকা পছন্দ করো?
হ্যাঁ করি তো।
তাহলে সন্ধ্যায় তোমাকে মিট ফুটে ফুচকা খাওয়াতে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
এই কাল নাগিন, এই কাল নাগিন, এই তুই আমার সাথে প্ল্যান করিস নাই?
আচ্ছা আরো আমি ব্যথা পাচ্ছি।
তুই প্ল্যান করিস নাই?
না না, আমি কোনো প্ল্যান করি নাই,
রান্নাঘরে তুই প্ল্যান করেছিলি যেদিন তোর ডাকাত টিমের সাথে, সেদিনই আমি সব শুনে ফেলেছিলাম।
আমি কোনো কিচ্ছু করি নাই, তুমি আমাকে বিশ্বাস করো।
শুধু তোকে হাতে নাতে ধরা বাকি ছিল। আমি পুলিশকে ডেকেছি, আজকে তোকে পুলিশের হাতে তুলে দেবো।
না তুমি এই কাজ করতে পারো না, তুমি না আমাকে ভালোবাসো।
তোর যদি ডাকাত থাকতে পারে, আমি ভালোবাসি, তোর যদি ডাকাত থাকতে পারে আমারও ডাকাত থাকতে পারে।
বাইক না আমার কেল লেগে টাকা দিল, তিলুক লাগা দিল, কিছু বুঝলাম না আমি।
মামা এটা ধরো,
এটা কি এই বাবারে বাবা।
এইটার গুলিগুলো আমি বের করে রাখছি, এটা ধরো তো বাবা।
আচ্ছা ধরলাম, আবার গামছা কেল লেগা, কিছু বুঝলাম না আমি।
ওঠো, এটা বান্ধ,
কি জানি মামা কি করতাছো না করতাছো মামা, আমি কিছু বুঝি না।
বসো বসো, শোনো, যা কই মন দিয়ে শোনো।
হ্যাঁ কও
আমি কিন্তু অনেক বড় একটা বিপদে পড়ে গেছি মামা।
কিরম?
কিরকম জানো?
হ্যাঁ হ্যাঁ না
তোমার যে ভাগ্নি বউ, এটা কি করছে জানো? টোটালি প্ল্যান করছে আমার মায়েরা ফেলানোর লেগা।
কি কইতাছো?
আরে এটা ডাকাইতের মাইয়া।
আরে বাপরে বাপ, তাই তোমার লগে কেমনে সম্পর্ক হইল লগে?
হ্যাঁ, সম্পর্কটা হলো, সম্পর্ক হওয়ানোর শুরুর দিকে আমি বুঝতে পারিনি, ঠিক আছে? সুন্দর চেহারা, সুন্দর মন, ভালো আচরণ, বুঝতে পারিনি। এরপরে আমি যখন অফিস থেকে আসলাম, অফিস থেকে আসার পরে আমি ওয়াশরুমের দিকে যাইতে ধরছি, হঠাৎ করে দেখতেছি সে প্ল্যান করতেছে। কার সাথে? তার বাবার সাথে। তার বাবাকে বলতেছে যে বাবা, আমি ডাকাত সর্দারের মেয়ে, আমার উপর তুমি ভরসা রাখো, আমি এই ছেলেকে ভুলে বেলে বিয়ে করে লাইছি, আমি আর টাকা পয়সা সোনা দানা যা যাবতীয় আছে সবটি সিস্টেম কইরা লইয়া যামু, এটা লইয়া যাওয়ানোর সময় যদি বাধা দেয় এরা মাইরা দেবো।
তাহলে এই যে প্ল্যানটা আমি এখন শুনে পেরেছি মামা, আল্লাহ আমার ঘরে বাঁচাইছে মামা, বুঝো নাই? এখন তাহলে কি করুন যায় কত?
আমার তো মাথা ঘুরাই যাচ্ছে মামা, আমারে কিছু জিজ্ঞাস না
ভয়ের কোনো কারণ নাই মামা, আমি তোমারে কই শোনো, এর আমরা পুলিশের হাতে তুলে দেবো, ঠিক আছে? তুমি ডাকাত হইয়া তুমি ঢুকবা, তুমি ঢুকবা, আমি ঘুমায় থাকবো, তুমি ঢুকবা, ঢুকে তুমি এর লগে কথা কইবা।
মামা। তুই কি আমার এই বয়সে মাসের হাতে মাইক ধরে খাওয়াবি মামা?
আরে দূর বেটা, কিচ্ছু হইব না, আমি তোমারে কই কাহিনীটা শুনো, কাহিনীটা শুনো না, তুমি আমার বাঁচাইতে চাও না?
না রে বাবা, আমারে মাফ কইরা দে। হ্যাঁ তাই, হ্যাঁ আচ্ছা ক ক
তাইলে আমি তোমার পোলা না? ভাগনার পোলা কি আলাদা হইলো? আচ্ছা, তুমি রাতের বেলা ঢুকবা, রাতের বেলা ঢুইকা একদম বড় বড় চোখ কইরা ডাকাত সাইজা তুমি ঢুকবা, ঢুইকা তুমি আরে পিস্তল ঠেকাইবা, ঠেকাইয়া বাইরে লইয়া আইবা, লইয়া আনার পরে কিন্তু আসল রূপ বাইর করবো।
হ্যাঁ
এ যখন আসল রূপ বাইর করবো ওই লগে লগে আমার এন্ট্রি, তারপরে সিস্টেম যা হয় হইব, এরা আমরা পুলিশের হাতে তুলে দিব, আমরা বাইচা যাবো মামা, কোনো ঝামেলা হইব না মামা, কারণ পিস্তলের মধ্যে তো গুলি নাই,
তাহলে কোনো ঝামেলা হইব না তো মামা? বাইক না, যেখানে আপদ নাই সেখানে।
আপদ নাই সেখানে। আরে কাল নাগিনী, আরে কাল নাগিনী, তুই আর কতগুলো সংসার নষ্ট করেছিস, কতগুলো ছেলের জীবন নষ্ট করেছিস তুই।
আমি তো কোনো প্ল্যান করি না। ছাড়ো আমাকে, আমি ব্যথা পাচ্ছি। আমি কিচ্ছু করি নাই, ছাড়ো, ব্যথা পাচ্ছি আমি।
হ্যাঁ, আমি ছাড়বো?
ছাড়ো জান, আমি ব্যথা পাচ্ছি।
এই আমি তোকে ছাড়বো?
আমি কি করছি বলো, আমি কি করছি?
কি করছিস তুই? মানে
তুই কি মনে করছিস আমি কাল লাগিনি? ঠিক আছে, আমি হাসতে হাসতে এত।
আমি ভয় পেয়েছি, ওখানে গুলি নাই দেখো। ই বাবা মামা, ও আমার সাথে পোল্ট্রি নেওয়ার চেষ্টা করছে, কি বলবো বলো তো মামা?
আর সত্যি তো গুলি কোথায়?
আমি একবার যদি তোকে ধরি একদম একদম তোকে খেয়ে ফেলবো। এই পিস্তলের প্রত্যেকটা গুলি, এই পিস্তলের প্রত্যেকটা গুলি, এই প্রত্যেকটা গুলি আমার কাছে রাখা।
আমাকে ছেড়ে দাও। তুমি এত কিছু তুমি এত কিছু কিভাবে জানো? তার মানে তুমি ঘুমাও নাই,
জি না, আমি তো ঘুমাবো না।
সব তোমার নাটক ছিল।
যেদিন থেকে তুই যেদিন থেকে তুই রান্নাঘরে প্ল্যান করেছিস সেদিন থেকে আমার ঘুম হারাম হয়ে গেছে।
আমাকে ছাড়ো।
আমি একটা কালনাগিনীকে বিয়ে করেছি। মামা, তুমি কি পুলিশকে ফোন করেছো?
পুলিশ তো আসতেছে, রাস্তায় আছে।
অবশ্যই তোকে আমি পুলিশের হাতে দেবো।
আমাকে ক্ষমা করে দাও এবারকার মতন, ক্ষমা করে দাও না, আমি ব্যথা পাচ্ছি।
নো, তোর কোনো ক্ষমা নেই, সর। এই, তোর কোনো ক্ষমা নেই, সর, তোর কোনো ক্ষমা নেই। ওঠ ওঠ, কোনো ক্ষমা হবে না, চল আমি তোকে থানায় নিয়ে যাবো।
আমাকে ক্ষমা করে দাও না জান,
মামা
না।
চলো চলো।
চল।